আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 22 জানুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিভিন্ন দাবিতে শিলচর পৌরসভা ঘেরাও কংগ্রেসের। জ্বালানি ভর্তি ট্যাঙ্কার দুর্ঘটনার পর রহস্যময় পরিবেশ, লুকানো হলো নম্বর প্লেট। হাইলাকান্দিতে দিব্যাঙ্গজনদের সহায়ক সামগ্রী বন্টন। গুয়াহাটিতে ধরা পড়েছে HMP virus. শিলচরে ইনকাম ট্যাক্স দলের অভিযান। ত্রিপুরায় প্রবেশের পথে আটক এক বাংলাদেশি যুবক সহ 3। শ্রীভূমিতে সাধারণতন্ত্র দিবসের কার্যসূচি, সকাল 9টায় জাতীয় পতাকা উত্তোলন। হাইলাকান্দিতে রিভিউ মিটিংয়ে মন্ত্রী অজন্তা নেওগ, মিশন মুডে কাজের নির্দেশ। আলফার নাশকতার হুমকি, 22 থেকে 26 জানুয়ারি বন্ধ হাইলাকান্দির রবীন্দ্র মেলা। এবং সর্বশেষ খবরটি হল, মাথার দাম 20 টাকা, শীর্ষ নেতা চলপতি সহ খতম 20 মাওবাদী। উড়িষ্যা ছত্তিশগড় সীমান্তে অভিযান, জওয়ানদের শাহী অভিনন্দন। এবারে শুনুন বিস্তারিত খবর। বিভিন্ন দাবিতে শিলচর পৌরসভা ঘেরাও করল কংগ্রেস। মঙ্গলবার দুপুরে প্রায় ঘণ্টাখানেক সময় ধরে ঘেরাও চলাকালীন দলের পক্ষ থেকে বিভিন্ন দাবি তুলে ধরে 7 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়। এদিন দুপুর 1টা নাগাদ কংগ্রেসীরা পার্ক রোডের দলীয় কার্যালয় থেকে মিছিল করে পৌরসভার গেটের সামনে গিয়ে ঘেরাও করেন। কংগ্রেসের এই আন্দোলন কার্যসূচিকে ঘিরে পুলিশ আগে থেকেই ছিল সতর্ক হয়ে। আন্দোলনকারীরা পৌরসভার সামনে পৌঁছতেই গেট বন্ধ করে দেওয়া হয়। গেটের সামনে ঘেরাও করে দাঁড়িয়ে আন্দোলনকারীরা নির্বাহী আধিকারিক বানলান লিম্পুইয়া নাম্পুইর কাছে কিছু জবাব চাওয়ার জন্য তার সঙ্গে কথা বলার ব্যবস্থা করে দিতে বলেন। যদিও সেই সময় উপস্থিত ম্যাজিস্ট্রেট সিদ্ধার্থ কুমার ঘেরাওকারীদের জানান নির্বাহী আধিকারিক পৌরসভায় নেই, তিনি তার কাছেই দাবি দেওয়া পেশ করতে অনুরোধ জানান। তবে ঘেরাওকারীরা প্রথমত এতে রাজি ছিলেন না। তারা নির্বাহী আধিকারিকই যাতে হাজির হন এ নিয়ে জোরাজুরি করতে থাকেন। কিছুক্ষণ এভাবে চলার পর অবশ্য ম্যাজিস্ট্রেট সিদ্ধার্থ কুমারের অনুরোধে তার কাছে স্মারকপত্র পেশ করে দাবি দেওয়ার কথা তুলে ধরা হয়। অপরদিকে জ্বালানি ভর্তি ট্যাঙ্কার দুর্ঘটনার পর রহস্যময় পরিবেশ, লুকানো হলো নম্বর প্লেট। জ্বালানি ভর্তি ট্যাঙ্কার দুর্ঘটনার পর রহস্যময় পরিবেশ সৃষ্টি হয়। মঙ্গলবার সকালে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জ জনতা কলেজের সামনে AS 11 EC 1879 oil tanker দুর্ঘটনায় পাল্টি খেয়ে সড়কের পাশে গড়িয়ে পড়ে। শিলচরের দিক থেকে মিজোরাম অভিমুখে যাচ্ছিল ট্যাঙ্কারটি। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ভিতর থেকে আহত চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। কিছু সময়ের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যান একটি পক্ষ। তারা গাড়ি থেকে গড়িয়ে পড়া জ্বালানি বালতি দিয়ে সংগ্রহ করতে শুরু করেন। দুর্ঘটনার খবরে এর মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। জ্বালানিবাহী গাড়িতে আগুন ধরে না যায় সেই সতর্কতা অবলম্বন করে ঘটনাস্থলে নিয়ে রাখা হয় একটি দমকল ইঞ্জিনও। ঘটনার খবরে সংবাদ সংগ্রহ করতে পৌঁছান কয়েকজন সংবাদকর্মীও। সংবাদকর্মীরা ছবি সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে পড়েন। গাড়িটি দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে উপস্থিত তৎপর পক্ষ ছবি সংগ্রহে সাংবাদিকদের বাধা দেন। এতে সৃষ্টি হয় রহস্যের।
এক পর্যায়ে দেখা যায় গাড়ির নম্বর লুকানোর চেষ্টা করছেন তারা। বস্তা দিয়ে ডেকে দেওয়া হয় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির নম্বর। এতে রহস্য আরো ঘনীভূত হয়। বস্তা দিয়ে গাড়ির নম্বর ডেকে দিয়ে গাড়িটি টেনে তোলার তোড়জোড় শুরু হয়। ভারতমালা প্রকল্পের একটি ক্রেন লাগিয়ে গাড়িটি তোলার আগে খুলে নেওয়া হয় গাড়িটির উভয় দিকে লাগানো নম্বর প্লেটগুলো। স্থানীয়দের সন্দেহ, আসামের জন্য বরাদ্দ জ্বালানি চোরাই পথে ট্যাঙ্কারে ভরে মায়ানমারে পাচার হচ্ছিল না তো? কেননা যুদ্ধ বিধ্বস্ত মায়ানমার এই মুহূর্তে প্রচুর জ্বালানি সংকটে রয়েছে। চোরাই পথে আসাম সহ মিজোরামের বিভিন্ন পেট্রোল পাম্প থেকে শত শত ব্যারেল প্রতিদিন পাচার হচ্ছে মায়ানমারে। অনেকেই এমনও সন্দেহ করছেন গাড়িতে নেশাজাতীয় দ্রব্য মদ বোঝাই থাকতে পারে, কেননা মিজোরামে মদ নিষিদ্ধ। এদিকে বিষয়টি নিয়ে ধলাই থানার অফিসার ইনচার্জ জনাপন বেকে জিজ্ঞেস করলে তিনি যাবতীয় রহস্য উড়িয়ে দিয়ে জ্বালানি ভর্তি দুর্ঘটনাগ্রস্ত ট্যাঙ্কার গাড়িটি তাদের হেফাজতে রয়েছে বলে উল্লেখ করেন। অপরদিকে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার আয়োজিত এক অনুষ্ঠানে জেলার 1227 জন দিব্যাঙ্গজনদেরকে বিনামূল্যে তাদের সহায়ক সামগ্রী তুলে দেওয়া হয়। শহরের রবীন্দ্র ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে এই সহায়ক সামগ্রীগুলি তুলে দেন জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে জেলা আয়ুক্ত হিবারে বলেন, দিব্যাঙ্গজনদের জীবন চলা সহজ করতে প্রশাসন থেকে এই সহায়ক সামগ্রী বন্টন করা হচ্ছে। ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স কর্পোরেশনের সামাজিক দায়বদ্ধতা তহবিল থেকে প্রাপ্ত অর্থ দিয়ে এই সহায়ক সামগ্রী বন্টন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে জেলা সমাজ কল্যাণ আধিকারিক কবীন্দ্র কুমার ওয়ারিশা প্রাসঙ্গিক বক্তব্য পেশ করেন। অপরদিকে চীনের ত্রাস সৃষ্টি করা এইচএমপি ভাইরাস এবার গুয়াহাটিতে ধরা পড়েছে। এক মহিলার শরীরে ধরা পড়ে ভাইরাসটি। 75 বছর বয়সী মহিলা আক্রান্ত হন এইচএমপি ভাইরাসে। বর্তমানে তিনি অ্যাপোলো হাসপাতালে চিকিৎসারত। মহিলার স্বামীরও করা হয়েছে এইচএমপিভি পরীক্ষা। রাজ্যে প্রথম ধরা পড়ে ডিব্রুগড়ে। অপরদিকে শিলচরে একটি দোকানে ইনকাম ট্যাক্স দল অভিযান চালালো। মঙ্গলবার চামড়া গুদামে লক্ষ্মী ট্রেডিং কোম্পানির দোকানে ইনকাম ট্যাক্স দল হানা দেয়। এদিন দুপুরে গুয়াহাটি থেকে ইনকাম ট্যাক্সের টিম ও শিলচরের ইনকাম ট্যাক্সের অফিসার ও কর্মীরা লক্ষ্মী ট্রেডিং কোম্পানি নামের গুটখা, পান মশলা ও ধূপকাঠির দোকানে এবং গুদামে হানা দেন। অপরদিকে হাইলাকান্দিতে রিভিউ মিটিংয়ে মন্ত্রী অজন্তা মিশন মুডে কাজের নির্দেশ। উচ্চাকাঙ্ক্ষী জেলা হিসেবে হাইলাকান্দিকে বরাদ্দ ফান্ড ইউটিলাইজ করার নির্দেশ দিলেন রাজ্যের অর্থ, মহিলা ও শিশু উন্নয়ন বিভাগের মন্ত্রী অজন্তা নেওগ। মঙ্গলবার হাইলাকান্দিতে এক রিভিউ মিটিংয়ে এই নির্দেশ দিয়েছেন তিনি। সবকটি বিভাগকে তাদের রূপায়ণ করা প্রকল্পের গভীরভাবে তদারকি করতেও বলেছেন তিনি। মন্ত্রী নেওগ সমাজ কল্যাণ বিভাগের কর্মসূচিগুলোকে মিশন মোডে করার উপর গুরুত্ব আরোপ করে বলেন, বিভাগের শিশু ও মহিলাদের সবলীকরণ কর্মসূচিগুলো মানুষের চোখে পড়ে না, তাই এগুলো ব্যাপকভাবে তদারকি না হলে মহিলা ও শিশুরা উন্নয়নের ক্ষেত্রে পিছিয়ে পড়বে। সভায় জানানো হয়, গার্হস্থ্য সহিংসতার শিকার হয়ে সমাজ কল্যাণ বিভাগের আশ্রয়স্থল ওয়ান স্টপ সেন্টারে চলতি বছরে জেলার 113 জন আশ্রয় নেন। এর মধ্যে 74টি ঘটনার নিষ্পত্তি হলেও 39টি এখনও নিষ্পত্তি করা সম্ভব হয়নি।
আরও জানানো হয়, জেলায় মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণে প্রথম পর্যায়ে 49টির মধ্যে 5টি এখনও অসম্পূর্ণ থাকলেও দ্বিতীয় পর্যায়ে 24টি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের কাজ শীঘ্রই শুরুর নির্দেশ দেওয়া হয়। এদিন মন্ত্রী অজন্তা নেওগ অপুষ্টি, বাল্যবিবাহ, শিশু অপরাধ ইত্যাদির বিরুদ্ধে আরও সচেতনতা বাড়ানোর উপর জোর দেন। বিধায়ক জাকির হোসেন লস্করের উপস্থিতিতে জেলা শাসক নিসর্গ হিবারে জেলার অপুষ্টির শিকার শিশুদের পুষ্টিকর আহার বিতরণের জন্য প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান। অপরদিকে সুরক্ষাজনিত কারণে এবারও 22 থেকে 26 জানুয়ারি পর্যন্ত হাইলাকান্দির রবীন্দ্র মেলা বন্ধ থাকবে। সন্ত্রাসবাদী সংগঠন আলফা স্বাধীনের রাজ্য জুড়ে নাশকতার হুমকির পরিপ্রেক্ষিতে সাধারণতন্ত্র দিবসের আগে এই সিদ্ধান্ত নিয়েছে হাইলাকান্দির জেলা প্রশাসন। হাইলাকান্দি পুলিশ প্রশাসনের এক রিপোর্টের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে রবীন্দ্র মেলা কমিটির সাধারণ সম্পাদক পিনাকি ভট্টাচার্য জানান, মেলা বন্ধ রাখা নিয়ে জেলা শাসক নিসর্গ হিবারে গৌতম এক বৈঠক করেন। ওই বৈঠকে জেলাবাসীর সুরক্ষার কথা বিবেচনা করে মেলা বন্ধ রাখার নির্দেশ জারি করা হয়। উল্লেখ্য, গত 1 জানুয়ারি রবীন্দ্র মেলা শুরু হয়, 10 ফেব্রুয়ারি পর্যন্ত চলার কথা ছিল। মাঝে 4 দিন মেলা বন্ধ থাকার নির্দেশ আসার পর এবার এই মেলার সময়সীমা বাড়ানোর আর্জি মেলা কমিটির রাখার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, গত বছরও সুরক্ষাজনিত কারণে রবীন্দ্র মেলা 22 থেকে 26 জানুয়ারি পর্যন্ত বন্ধ ছিল। অপরদিকে শ্রীভূমিতে সাধারণতন্ত্র দিবসের কার্যসূচি সকাল 9টায় জাতীয় পতাকা উত্তোলন। প্রতি বছরের নিয়ে এবছর আগামী 26 জানুয়ারি রবিবার যথাযোগ্য মর্যাদায় শ্রীভূমিতে সাধারণতন্ত্র দিবস পালন করা হচ্ছে। 26 জানুয়ারি সকাল 9টায় শ্রীভূমি শহরে সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে মুখ্য অতিথি কর্তৃক আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। থাকছে প্যারেড ও মার্চ পাস্ট। এতে বিএসএফ ও সরস্বতী বিদ্যানিকেতনের ব্যান্ড সহযোগে 15 এপি ব্যাটালিয়ন, শ্রীভূমি জেলা police, CRPF, home guard, Bharat scout and guide, এনসিসির জওয়ানরা এবং বিভিন্ন কলেজ ও স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। অনুষ্ঠানে থাকছে বিভিন্ন বিভাগের সুসজ্জিত ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিহু, ধামাইল, মণিপুরী ও চা বাগানের নৃত্য ইত্যাদি। তারপর থাকছে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানকারীদের সংবর্ধনা। 16তম ব্যাটালিয়ন বিএসএফ কর্তৃক অস্ত্রশস্ত্রের প্রদর্শনী, এতে প্যারেড ও মার্চ পাস্ট, নৃত্য অঙ্কন প্রতিযোগিতা, ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদিতে বিজয়ীদের পুরস্কার প্রদান করা হবে। এদিকে ওই দিন শ্রীভূমির রোটারি ক্লাবের সৌজন্যে করিমগঞ্জ সিভিল হাসপাতালে, ভারত বিকাশ পরিষদের সৌজন্যে রেড ক্রস হাসপাতালে, রোটারি ক্লাব অফ বর্ডারল্যান্ডের সৌজন্যে জেলা কারাগারের কয়েদিদের মধ্যে এবং বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভার সৌজন্যে চাইল্ড কেয়ার হোমে ফলমূল, বিস্কুট, মিষ্টি ইত্যাদি বিতরণ করা হবে। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে শ্রীভূমিতে অন্যান্য কার্যসূচির মধ্যে থাকছে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের ব্যবস্থাপনায় রক্তদান শিবির, স্কুল সমূহের পরিদর্শকের ব্যবস্থাপনায় লাতুমালে করে ছাত্রছাত্রীদের প্রদর্শনীমূলক ভ্রমণ।
এদিন এর আগে 26শে জানুয়ারি সকাল 5টা 30 মিনিটে পতঞ্জলি যোগা সমিতির ব্যবস্থাপনায় শ্রীভূমি শহরে প্রভাত ফেরির মধ্য দিয়ে এই দিবস পালনের সূচনা করা হবে। তারপর থাকছে শ্রীভূমি শহরের জেলা তথ্য ও জনসংযোগ বিভাগের স্থায়ী মাইক যুগে সকাল 6টা 30 মিনিটে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন, সকাল 7টায় জনগণের বাসগৃহ, ভবন, ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদিতে জাতীয় পতাকা উত্তোলন। এতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে যথাযোগ্য মর্যাদা এবং সঠিকভাবে নাগরিকদেরকে নিজ নিজ বাসগৃহ ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করতে আহ্বান জানানো হয়েছে। সকাল 7টা 30 মিনিটে সরকারি কার্যালয়, ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠান ইত্যাদিতে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন। সকাল 8টা 20 মিনিটে নেতাজি ব্যায়াম সংঘের সদস্যদের জাতীয় পতাকা সহ শহর পরিক্রমা। এদিকে সকাল 8টা 30 মিনিটে শ্রীভূমি শহরের স্টেশন রোড স্থিত মহাত্মা গান্ধীর মূর্তিতে এবং ডাক বাংলো রোডের শহীদ বেদিতে মুখ্য অতিথি কর্তৃক পুষ্পার্ঘ্য অর্পণ করা হবে। এছাড়া ওই দিন দুপুর 2টায় ডিসি একাদশ ও মিডিয়া একাদশের মধ্যে প্রদর্শনীমূলক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। বিকাল 5টায় সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা অবনমন। সন্ধ্যা 6টায় সরকারি কার্যালয়, ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠান, ব্যক্তিগত ভবন, জনগণের বাসগৃহ, ব্যবসায়িক প্রতিষ্ঠান ইত্যাদিতে আলোকসজ্জা করা হবে। সাধারণতন্ত্র দিবসের অনুরূপ কার্যসূচি জেলার সব রাজস্ব চক্রে অনুষ্ঠিত হবে। সাধারণতন্ত্র দিবসের এই কার্যসূচিতে জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয়েছে। অপরদিকে মাথার দাম কোটি টাকা, শীর্ষ নেতা চলপতি সহ খতম 20 মাওবাদী। উড়িষ্যা ছত্তিশগড়ের সীমান্তে অভিযান, জওয়ানদের শাহী অভিনন্দন। উড়িষ্যা ছত্তিশগড় সীমানায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে রাতভর গুলির লড়াইয়ে খতম 20 মাওবাদী। তাদের মধ্যে একজনের মাথার দাম ছিল 1 কোটি টাকা। পুলিশ জানিয়েছে, এই সংঘর্ষে নিহত হয়েছেন জয়রাম রেড্ডি ওরফে চলপতি। তিনি মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। গুলির লড়াই চলাকালীন সোমবারই দুই মাওবাদীর দেহ জঙ্গলের মধ্যে পাওয়া গিয়েছিল। নিহতরা নিষিদ্ধ সংগঠন সিপিআইএম এর সশস্ত্র বাহিনী পিপুলস লিবারেশন গেরিলা আর্মির সহযোগী দলের সদস্য। মঙ্গলবার সকালে আরো 18 জন মাওবাদীর দেহ উদ্ধার হয়। মৃত মাওবাদীদের তালিকায় অন্যতম শীর্ষ নেতা চলপতির পাশাপাশি রয়েছে সেন্ট্রাল কমিটির সদস্য মনোজ ও স্পেশাল জোনাল কমিটির সদস্য গুড্ডু। মনোজের মাথার দামও 1 কোটি টাকা ও গুড্ডুর মাথার দাম 25 লক্ষ টাকা ছিল বলে জানা যাচ্ছে। নয়া বছরে মাওবাদীদের বিরুদ্ধে এটাই সবচেয়ে বড় অভিযান। এই অভিযানকে মাওবাদীদের বিরুদ্ধে বড় সাফল্য বলে দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এ বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমাদের নিরাপত্তা বাহিনী মাওবাদী মুক্ত ভারত গড়ার মিশনে আরেকটা বড় সাফল্য পেল। সিআরপিএফ, উড়িষ্যার এসওজি, ছত্তিশগড় পুলিশের যৌথ অভিযানে উড়িষ্যা ছত্তিশগড় সীমানায় 14 মাওবাদী নিহত হয়েছেন। গত কয়েকদিন ধরে আন্তঃরাজ্য অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। সিআরপিএফ এবং পুলিশের যৌথ বাহিনী সোমবার উড়িষ্যার নওপাড়া এবং ছত্তিশগড়ের গারিয়াবন্দের সীমানায় মাওবাদীদের জড়ো হওয়ার খবর পেয়ে অভিযানে নামে। সোমবার রাতে তল্লাশি অভিযানের সময় বাহিনীকে লক্ষ্য করে প্রথমে গুলি চালায় মাও জঙ্গিরা। তাদের ঘিরে ফিরে পাল্টা জবাব দেয় যৌথ বাহিনীও।
রাতভর দুপক্ষের মধ্যে ভীষণ গুলির লড়াই চলে। পুলিশ জানিয়েছে এই সংঘর্ষে 20 মাওবাদী নিহত হয়েছে। তবে দলে কতজন মাওবাদী ছিলেন তা স্পষ্ট নয়। তাই সংশ্লিষ্ট এলাকা ঘিরে মাওবাদীদের খুঁজে জোর তল্লাশি চালানো হচ্ছে। গোপন সূত্রে যৌথ বাহিনী খবর পেয়েছিল যে সীমানা এলাকার জঙ্গল থেকে মাওবাদীরা হামলার ছক কষছে। সেই খবর পেয়ে উড়িষ্যা এবং ছত্তিশগড়ের সীমানায় পৌঁছায় যৌথ বাহিনী। তারপরই সংঘর্ষ শুরু হয়। গত 19 জানুয়ারি থেকে আন্তঃরাজ্য অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। সোমবারের এই অভিযানে বিপুল অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার হয়েছে। তবে উড়িষ্যা পুলিশের দাবি, আরো বেশি সংখ্যক মাওবাদী নিহত হয়েছেন এই সংঘর্ষে। সোমবারই ছত্তিশগড়ের গরিয়াবন্দ জেলায় অভিযান চালানোর সময় সংঘর্ষে মৃত্যু হয় মাওবাদীদের গেরিলা বাহিনীর দুই সদস্যের। গত 17 জানুয়ারি ছত্তিশগড়ের বস্তারে মাওবাদীদের পুঁতে রাখা আইইডি বিস্ফোরণে আহত হন কুবরা বাহিনীর দুইজন জওয়ান। সিআরপিএফ এর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী কুবরার 206 ব্যাটালিয়নের কমান্ডোরা রাজ্য সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে বিজাপুরের বাসাগুড়া থানার গভীর জঙ্গলে অভিযানে গিয়েছিলেন। সে সময় নিষিদ্ধ সংগঠন মাওবাদীর সশস্ত্র শাখা পিপলস লিবারেশন গেরিলা আর্মির আইইডি বিস্ফোরণে জখম হয়েছিলেন ওই দুই জওয়ান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।